এ তোরা পালা পালা, ভাইরাস আসছে।
কেনে? ভাইরাস আসছে। এ তুমি থাকো, আমি গেলাম।
আরে দাঁড়াও না।
কোনো স্বপ্ন নেই, এরা কেউ ডাক্তার হবে না।
হ্যালো গাইস, আজকে যেই নাটকটি নিয়ে চলে এসেছি সেই নাটকটির নাম হচ্ছে ভাইরাস। নাটকটি খুব সুন্দর হয়েছে। নাটকটিতে অভিনয় করেছে রিয়াজ এবং তুহিনা। রিয়াজ এবং তুহিনা অভিনয় করেছেন, খুব অভিনয়টা ভালো হয়েছে, খুবই হাসি, সবাই দেখবেন। এবং এই ভিডিওটির পার্ট 2 আসবে না আর, কারণ এই ভিডিওটি শেষ করে দেওয়া হয়েছে। আর আমি এই ভিডিওগুলো রিভিউ করে থাকি, যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বলেগ্রাম টিভিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কিছু বলার নেই, এইভাবে আমি ভিডিওটি শেষ করছি।